নমস্কার বন্ধুরা, Gourab Pujo Pathsala চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তোমাদের সঙ্গে রয়েছি আমি ঠাকুরমশাই গৌরব মুখার্জি। তো ঘটের ওপর কলা দিলে অশুভ, এটা বলার আগে যেটা বলবো, এখনও পর্যন্ত যারা আমার চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই চ্যানেলটিকে লাইক এবং সাবস্ক্রাইব করে দাও, এবং যারা ভিডিওটি থেকে সম্পূর্ণ তথ্য পেতে চাইছো তারা কিন্তু স্কিপ না করে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখো। তো যেটা বলবো, ঘটের ওপর কলা দিলে অশুভ, এরকম অনেকে মনে করে। সেই কারণে অনেকে ঘটের ওপরে ডাব দেয় সব পুজোর ক্ষেত্রে। তো এটা যেটা বলবো যে ঘটের ওপর ডাব অবশ্যই দেয়া যেতে পারে, তবে সেক্ষেত্রে ডাবটা দেবেন যখন কোনো মূর্তি পুজো, বড় কাঠামোর যখন কোনো পুজো করবেন, অবশ্যই সেই জায়গাতে কিন্তু ঘটে অবশ্যই ডাব দেওয়া যাবে। কিন্তু যদি ছোটোখাটো পুজো, যেরকম লক্ষ্মী পুজো, সরস্বতী পুজো, এই সমস্ত যে পুজোগুলি রয়েছে সেই সমস্ত পুজোর ক্ষেত্রে কিন্তু কলা দিলেই চলে, কলা দিয়ে পুজোটা করতে পারা যাবে। তো সুতরাং এই ঘটের ওপর যে সবসময় ডাবই দিতে হবে এ কিন্তু কোনো মানে নেই। যদি কোনো কালী পুজো হয় বা এরকম যে সমস্ত পুজো, দুর্গা পুজো, এই সমস্ত ক্ষেত্রে তো অবশ্যই ঘটের মধ্যে আপনাকে ডাব দিয়েই পুজোটা করতে হবে। হ্যাঁ, তো তোমরা যেটা যারা করতে চাইছো তারা অবশ্যই সেক্ষেত্রে ডাব দেবে, কিন্তু যা জোগাড় করবে। কিন্তু কলা কিন্তু ছোটোখাটো যত রকম পুজো রয়েছে বাড়িতে যারা গৃহস্থরা যে পুজোগুলো করে থাকে, লক্ষ্মী পুজো যেমন ম্যাক্সিমাম হয়, কোজাগরী লক্ষ্মী পুজো বা অন্যান্য যে কোনো সরস্বতী পুজো, তার বাইরে অনেকে গোপাল পুজো করে বা বিভিন্ন নারায়ণ পুজো টুজো রয়েছে ইত্যাদি সমস্ত কিছু ক্ষেত্রেই কিন্তু অনেকে কলাও দেয়। তো কলা দেওয়াটা কোনোই অশুভ নয়, কলা সবাই দিতে পারে, যে এমন নয় যে ডাবই দিতে হবে, এই বিষয়টা কিন্তু পুরোপুরি ভুল। তাই জন্য আজকের আলোচনায় এইটাকেই আমি তুলে ধরার চেষ্টা করেছি। তো যাদের এটা দেখে অনেকে এটা উপকারে লাগবে, কারণ গোছানোর সময় এটা অনেকের মধ্যে একটা ভ্রান্ত ধারণার জন্যে সমস্যার সৃষ্টি হয়। এবং ডাবটা দিতে গেলে ডাবের জন্য তো একটা ঘরটাও বড় ঘট লাগবে। আমি তো একটা এইটুকুনি ঘরের ওপরে যদি ডাব বসানোর চেষ্টা করি, এই দেখো তোমার যেটা দেখাচ্ছি যে এই ঘরটা, এই ঘটের ওপর যদি আমি এখন ডাব বসাতে যাই, আমার এবার যদি মনে ধারণা থাকে যে ডাব না হলে সবই অশুভ, ডাবটা অবশ্যই শুভ। এবারে ডাবটা দিতে গেলে সবসময় সম্ভব হয় না, এই কারণেই যে হয়তো ঘরটা ছোটো আছে, এবার এখানে ডাব দিলে অসুবিধা হবে, তাহলে ডাবের জন্য আমাকে একটা বড় ঘটের ব্যবস্থা করতে হবে। তো সুতরাং অন্যান্য যে কোনো পুজোর ক্ষেত্রে বা যাদের কাছে এটা নেই, ছোটো ঘট আছে, এর থেকেও ছোটো ঘট অনেকের কাছে থাকে, সেক্ষেত্রে তো অবশ্যই কলাটা দিয়ে তারা করতে পারবে। কলাটাও একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জিনিস। তো সুতরাং এতে কোনো সমস্যা নেই, অর্থাৎ এসব অশুভর ব্যাপার নেই, সবই কিন্তু শুভ, দুটো জিনিসই শুভ, দুটোই ব্যবহার করা যেতে পারবে এবং সুবিধে মতন সেটা তোমরা সকলে ব্যবহার করবে পুজোয়।